নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কথা বলবো কলকাতা পুলিশের ফাইনাল অ্যান্সার কি তোমাদের কবে প্রকাশিত হবে, কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং কলকাতা পুলিশ পরীক্ষার তোমাদের পিইটি পিএমটি কবে হবে, এই তিনটে তথ্য তোমাদেরকে আমি বলবো। আমি ইতিমধ্যেই তোমাদের জানিয়েছি, তাও তোমাদের ফাইনাল অ্যান্সার কি কথা জিজ্ঞাসা করছো, কারণ ফাইনাল অ্যান্সার কি না হলে তো তোমাদের রেজাল্টটা বেরোবে না। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। আমার চ্যানেলে তোমরা WP, KP, WPSC ছাড়াও রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত সরকারি চাকরির আপডেট, অথেন্টিক ভিডিও পাবে এবং অবশ্যই স্ট্র্যাটেজিক্যাল ভিডিও তোমরা কিন্তু পাবে। তা দেখো, তোমাদের কলকাতা পুলিশের যে ফাইনাল অ্যান্সার কি, তোমরা অনেকেই জানো কিছু প্রশ্ন ভুল আছে। তা ফাইনাল অ্যান্সার কি আজ বা কাল প্রকাশিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং তোমাদের কিন্তু যে আমি বলেইছিলাম যে এই যে ডব্লিউবিপির পরীক্ষাটা হচ্ছে, মাঠ হচ্ছে, এই ডব্লিউবিপির মাঠেই সেম প্যান্ডেলেই তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের কিন্তু পিইটি পিএমটি সংগঠিত হবে। এবং এটা আমি আজ বলছি না, এটা আমি আগেও তোমাদের ভিডিও করে বলেছি, 7 দিন আগেও ভিডিও করেছি, 3 দিন আগেও একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়েছি। তা তোমরা অনেকে জিজ্ঞাসা করতে পারো দাদা রেজাল্ট কবে প্রকাশিত হবে। তা দেখো, রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে পরের সপ্তাহে। পরের সপ্তাহে তোমাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, সরস্বতী পুজোর আগেই হয়তো তোমাদের রেজাল্টটা বেরিয়ে যাবে। কিন্তু আজ বা কাল তোমরা এই দুটো দিনের মধ্যে হয়তো অ্যান্সার কি পেয়ে যেতে পারো। যেইটুকু আপডেট আমি আনঅফিসিয়ালি তোমাদের বলছি, কারণ আমি তো কোনো মেম্বার নই, ঠিক আছে? অফিসিয়াল আপডেটকে তোমরা বিশ্বাস করবে, কিন্তু তোমাদের আমি জাস্ট জানিয়ে রাখলাম। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেটাও আমাকে জানাবে। তোমাদের আমি এইটুকুই বলবো, যারা মানে পাশ করছো, ঠিক আছে, WBP কনস্টেবলে পাশ করছো, তোমরা ইন্টারভিউর জন্য আমাকে অনেকে বলছো, তোমাদের জন্য মাত্র 100 টাকার বিনিময়ে আমি ইন্টারভিউর ব্যাচ কিন্তু শুরু করেছি। তা সেই ব্যাচেও তোমরা যদি যুক্ত হতে চাও নিচে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই কিন্তু কলকাতা পুলিশে যারা মানে মাঠে পাশ করতে পাওনি কিন্তু কলকাতা পুলিশে ভালো নাম্বার আছে, তোমরা কিন্তু ভালোভাবে মাঠটা করো। তোমাদের ফেব্রুয়ারি থেকে কিন্তু কলকাতা পুলিশের মাঠটা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।